জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দু হাজার বাইশ সালের ডিগ্রি তৃতীয় বর্ষের যারা পরীক্ষা দিচ্ছ, যাদের বিবিএস গ্রুপের মার্কেটিং সাবজেক্টটি রয়েছে, মার্কেটিং পঞ্চম পত্র সাবজেক্টটি রয়েছে আট তারিখে এবং মার্কেটিং ষষ্ঠ পত্র সাবজেক্টটি রয়েছে পনেরো তারিখে। যাদের এই দুটো সাবজেক্টের পরীক্ষা রয়েছে আট তারিখে, আমরা যদি খেয়াল করি, দেখো এখানে যে মার্কেটিং তেরো তেইশ শূন্য এক পঞ্চম পত্র রয়েছে আট তারিখে এবং এরপরে যে সাবজেক্টটি রয়েছে পনেরো তারিখে, খেয়াল করো এখানে রুটিন অনুযায়ী পনেরো তারিখে তোমাদের মার্কেটিং ষষ্ঠ পত্র রয়েছে। আর Razu Academy তোমাদের জন্য কিন্তু শর্ট সাজেশন রেডি করে ফেলেছে। দেখো আমরা যদি মার্কেটিং সাবজেক্টে এখানে চলে আসি, আমাদের কাছে তোমরা হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, অর্থনীতি এই সাবজেক্টগুলো কিন্তু সাজেশন পারচেজ করতে পারবে। তো এখানে মার্কেটিং সাবজেক্টটা যদি আমরা চলে আসি, দেখো এখানে সুপার সাজেশন রয়েছে। সুপার সাজেশনে শুধু পাশ করার শর্ট সাজেশন রয়েছে এবং সুপার এ প্লাস সাজেশন রয়েছে। আমাদের সাজেশনে অল্প কয়েকটি করে প্রশ্ন দেওয়া রয়েছে, দু ধরনের সাজেশন, যেটা তোমরা আগে থেকেই কিন্তু তোমরা অবগত আছো, যেটা আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে কিন্তু আমরা জানিয়ে দিয়েছি এবং আমাদের যে গ্রুপটি রয়েছে এখন প্রায় বাইশ হাজারের মতো মেম্বার রয়েছে, সেখানে কিন্তু আমরা বলেছি আমাদের কিন্তু ডিগ্রি তৃতীয় বর্ষের মার্কেটিং পঞ্চম এবং ষষ্ঠ পত্র সাবজেক্ট রেডি হয়ে গেছে আমাদের ভেরিফাই আইডি থেকে, ঠিক আছে। তো ইনশাআল্লাহ তোমরা আমাদের এই সাজেশন থেকেও হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তো তোমরা যারা আমাদের কাছ থেকে সাজেশন পারচেস করতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে পেড সাজেশনগুলো পারচেস করে নাও। আর যে কোনো সমস্যায় Razu Academy তোমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।